বন্ধুগণ, আমি লেন্সের সমন্বয়ে ফোকাস দূরত্ব কাছে এবং দূরে আনার পদ্ধতি ব্যাখ্যা করেছিলাম। দুইটা উত্তল লেন্স যদি একসাথে আমরা সমন্বয় করি, তাহলে ফোকাস দূরত্ব কিন্তু কাছে আসে। আবার যদি একটা অবতল লেন্স একসাথে স্থাপন করি, সমন্বয় করি, তাহলে ফোকাস দূরত্ব কিন্তু বাড়ে। এইভাবে ফোকাস দূরত্ব বাড়ানো এবং কমানোর মাধ্যমে কিন্তু দূরবীক্ষণ এবং অনুবীক্ষণ দুটোই কিন্তু তৈরি করা হয়। দেখেন, আমরা যদি দূরে অর্থাৎ চাঁদকে যদি আমাদের সামনে আনতে চাই, তাহলে অর্থাৎ দূরবীক্ষণ কেমনে কাজ করে? দূরবীক্ষণের কাজটা হলো চাঁদকে আমাদের চোখের সামনে, ফোকাস দূরত্ব আমাদের চোখের সামনে আনা হয়, যাতে রেটিনাতে, চোখের পিছনে, অক্ষিগোলকের পিছনে যে রেটিনা আছে, যেখানে আলোটা পড়ে, এখানে চন্দ্রের একটা স্পষ্ট বিম্ব তৈরি হয়। অর্থাৎ লেন্সের সন্নিবেশ ঘটিয়ে লেন্স কাছে দূরে এনে ফোকাস বিন্দু রেটিনাতে ফেলানো হয়। ঠিক এই ঘটনা ঘটে অনুবীক্ষণ যন্ত্র। আমি আজকে অনুবীক্ষণ যন্ত্রটা একটু ব্যাখ্যা করি। এখানে যত কিছু সাজানো হোক, মূল কিন্তু এখানে লেন্সের সমন্বয়। এখানে একটা লেন্স আছে, এটা কিন্তু উত্তল। তারপরে এইখানে যে লেন্সটা আছে, এইটাও কিন্তু, এটা একটা লেন্স, এটা একটা লেন্স, এইটাও একটা লেন্স। অর্থাৎ আমরা যখন এখানে একটা লেন্স স্থাপন করি, এটাকে I piece বলে। আর এইখান থেকে এই লেন্স এবং এই লেন্স, এটা কিন্তু একটা সমান্তরালে, অর্থাৎ একটা সরল রেখায় থাকে। এবং এই লেন্সটা, এটার ফোকাস হয় এইখানে, আর আয়না দ্বারা এটা আয়না, আলো আয়না এইখানে এই যে মঞ্চে এখানে যে স্লাইড আছে, স্লাইডের উপর ফেলানো হয়। তারপর এইখানে যখন কোনো একটা বস্তু রাখা হয়, যার অণু, যে অণুকে আমরা বীক্ষণ করব, যার ভিতরটা আমরা পর্যবেক্ষণ করব, সেটা এই স্লাইডের উপর রাখা হয়। তারপর আমরা এটা হলো স্থূল সন্নিবেশক আর এটা সূক্ষ্ম সন্নিবেশক। এটা ঘুরাইয়া এটাকে উপরে এসে রোলিং করার পরে যখন আয়না অর্থাৎ স্পষ্ট একটা ফোকাস দূরত্ব আমি এখানে যখন তাকাবো, তখন এখানে আমাদের এই বস্তুর যেটা রাখা হয়েছে তার একটা স্পষ্ট ফোকাস, যেটা আমাদের চোখে যেন ফোকাস হয়, এই বিন্দুটা যেন বড় করে দেখা যায়। এইভাবেই মূলত এই লেন্সের, উত্তল লেন্স এবং অবতল লেন্সের সমন্বয়ের মাধ্যমে অনুবীক্ষণ এবং দূরবীক্ষণ সব যন্ত্র কিন্তু তৈরি করা হয়। ধন্যবাদ সকলকে।